শীত বাড়ছে আর তার সাথেই বাড়ছে HOWZATT SIX এর উষ্ণতা। শিল্পী মহলের মানুষদের নিয়ে অনুষ্ঠিত হবে HOWZATT six season five, positive thinking moves ahead. সেই ক্রিকেট কার্নিভালের ব্যাটন হোল্ডাররা হলেন প্রথম সারির সম্মান অধিকারী। শিল্পমহলে তাদের কর্ম অবদানেই এই স্বীকৃতি বাৎসরিক দায়িত্বে দিয়ে থাকেন HOWZATT SIX governing council. এবারের এই পঞ্চম সংস্করণে সাংবাদিক রাহুল গুপ্ত, নৃত্যশিল্পী তৃষা সেন, টেলিভিশন অভিনেত্রী টুসি সরকার, নৃত্য বিশেষজ্ঞ তন্ময় পাল গোল্ডেন ব্যাটন হোল্ডার আগেই নামাঙ্কিত। পাশাপাশি নাট্যাভিনেতা এবং নির্দেশক অরণ্য দত্ত, অভিনয় প্রশিক্ষক অমিত দাস, নাট্যাভিনেত্রী সংহিতা চক্রবর্তীর নাম সিল্ভার ব্যাটন হোল্ডারের নামে আগেই ঘোষণা করা হয়েছে। এবার সেই সিল্ভার ব্যাটন তালিকায় চতুর্থ সংযোজন হলেন চিত্রাভিনেত্রী সুস্মিতা মজুমদার। সুস্মিতার জন্ম হাওড়ায় নয়ই আগস্ট। সালকিয়ার কে বি আর গার্লস থেকে মাধ্যমিক এবং সালকিয়ার শিল্পাশ্রম বালিকা বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক সেরে সুস্মিতা স্নাতকোত্তর করেন সাইকোলজিতে। পড়াশোনার সাথে সাথেই তার চলতে থাকে শিল্পচর্চা। দু হাজার সাত থেকে পুরোদস্তুর টেলিভিশন এবং ওয়েব সিরিজে নিয়মিত পেশাদার অভিনয় করতে দেখা যায় সুস্মিতাকে। বর্তমানে বেশ কিছু প্রজেক্ট নিয়ে ব্যস্ত তিনি। তারই মাঝে HOWZATT SIX নামক এই রিফ্রেশমেন্ট নিয়ে উচ্ছ্বসিত সুস্মিতা। সব মিলিয়ে সুস্মিতার সংযোজন HOWZATT SIX এর প্রয়াসের কাছে পাওনা। অন্যদিকে সুস্মিতাও তৃপ্ত এই সম্মান পেয়ে। Bureau report, Disha Shakti news.